নমস্কার, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ সোনা রেডি হচ্ছে, তোমাদের আগের দিন দেখিয়েছিলাম। আর আগের দিন রাতে যে ডিনার করেছিলাম তার কন্টেনারগুলো এখানে রাখা রয়েছে টেবিলে। চলো ফ্রেশ হয়ে নিই। আর এদিকে আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে বসে রয়েছি। তো তোমাদের দাদা পেছনে বসে মোবাইল ঘাঁটছে আর আমরা অপেক্ষা করছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো পরিবারের সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। এই দেখো গামছাটা মিলে দিয়েছি কারণ ভিজে ছিল দেখে। আর এখানে আমাদের লাগেজপত্র সব গুছিয়ে নিয়েছি। আজকে আমাদের চেক আউট আছে, তা আমরা হোটেল থেকে বেরিয়ে যাব। তো যেখানে যাব তার আগে আমরা এই লাগেজপত্র এখান থেকে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের হোটেলের রুম আজ পর্যন্ত সকাল পর্যন্ত বুকিং করা ছিল। তো দেখো পুচকিগুলো আমাদের এদিক ওদিক করছে, ঘুরে বেড়াচ্ছে, আর ওরা চেক আউটের জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এই মুহূর্তে একটু সেলফি নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা চলো বেরিয়ে যাই, কারণ আমাদের কিন্তু চেক আউট কমপ্লিট। এখানে দেখো আমরা কিন্তু বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আমরা গাড়ি ধরবো, কিন্তু তার আগে আমাদের একটু ভুড়ি ভোজটা করতে হবে। এবার ভুড়ি ভোজ করবো। তো আমরা এর আগের দিন যেখানে ব্রেকফাস্ট করেছিলাম সেখানে তো বললো দাদা যে লাঞ্চ করে একবারে বেরোবো, কারণ ওখানে গিয়ে কখন খাবো না খাবো কোনো ঠিক নেই। আর একেতেই যে কোনো জায়গায় গেলে পরে একটু খাওয়ার রেটটা বেশি থাকে। তো এখানে আগেও এসেছিলো দাদা এবং দাদার বন্ধুরা। তো বললো চলো তোমাদের একটা ভালো জায়গায় খাইয়ে নিয়ে আসি। এবার হাঁটছি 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 অনেকটা সময় ধরে। আর এখানে পেয়েছি ফ্যান্সি হোটেল। এখানে না কাঁসার বাটিতে, কাঁসার থালা বাটি গ্লাসে কিন্তু খেতে দেয়। আর এখানে হচ্ছে টাইলসের হচ্ছে টেবিল। বেশ সুন্দর ভালো লাগছিলো। ওরা নিয়েছিল ফিশ কারি, আমরা নিয়েছিলাম চিকেন কারি। তো খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর গত দুদিন ধরে ঘুরেছি, খুব আনন্দ করেছি। আজকে লাস্ট দিন একটু খারাপও লাগছিলো, কিন্তু তাড়াহুড়ো করে আজ আমাদের বেরোতেই হবে, যেহেতু আগামীকাল রয়েছে লক্ষ্মী পুজো। আর যখন আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি সেটা আমাদের অনেক দিন পরে, প্রায় বলতে গেলে <laughs> গত বছরের ভিডিও তোমাদের এখন শেয়ার করছি। বছর হিসেবে একটা বছর পর, আর দিন হিসেবে বলতে গেলে 2 মাস পর। তো যাই হোক, আমাদের 2 মাসও না, অনেকটাই দিন হয়ে গেছে, 3-4 মাসের উপরে হয়ে গেছে। কারণ আমরা পুজোর সময় গিয়েছিলাম, পরের দিন লক্ষ্মী পুজো ছিল। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি বেঙ্গল সাফারিতে। বেশ সুন্দর লাগছিলো এটা দেখে, মনে হচ্ছিলো আমি যখন কলকাতায় পড়তাম বিকাশ ভবনে যেতাম, আর সাইডে সেন্ট্রাল পার্ক ছিল, সেখান থেকে দেখা যেত।
তো যাই হোক, ওরকমই লাগছিল। এই দেখো ব্যাঘ্র মামা আমাদেরকে welcome জানাচ্ছে। আর এখানে ভাল্লুককে তো আর সেভাবে পাশে পাবো না, সেজন্য আমি এখানে গিয়ে ফটোর সাথেই একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এটা আমার সুকন্যা ফটোটা তুলে দিয়েছে, আর সোনাকে আমি তুলে দিয়েছি। যাই হোক, ওর দৌলতে একটু ফটো তুলতে পেরেছি। আর ওর বাবা তো এদিকে ব্যস্ত টিকিট কাউন্টারে। আমাদের অবশ্য টিকিট আগে থেকেই করা ছিল, তো ওখানে কিছু এন্ট্রি পাসের জন্য কিছু জন্য ফর্মালিটিস রয়েছে, ওগুলো পূরণ করছিল ওই দাদা আর হচ্ছে ওর বাবা মিলে। তো যাই হোক, আমরা ভেতরে চলে এসেছি। এসে এখন দেখো এখানে কিন্তু মানে চারিদিকে এত সুন্দর রয়েছে না, কিডস জোন রয়েছে এখানে, কিন্তু শিশুদের জন্য খুব ভালো একটা জায়গা রয়েছে, চিলড্রেন্স পার্ক। তারপরে বড়দের জন্য রয়েছে বসার জন্য। তো আমরা এই জায়গাটা একটু এন্ট্রি গেটের দিকেই আমরা এখানে ছিলাম। তো এখানে সেলফি গ্রাউন্ড ছিল, সেলফি গ্রাউন্ডে সবাই সেলফি তুলছিল। তো আমরা ভাবলাম যে সেলফি তুলবো, তার আগে একটু ঘুরে নিই, কারণ আমাদের সময়ের অভাব রয়েছে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, এর আগের দিন আমরা তো তোমার সাথে শেয়ার করেছি আমাদের সমস্ত ভিডিও। তো ঘুরতে যাওয়ার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। এই দেখো, এরা কিন্তু সেলফি জোনে নিজেদের সেলফি নিয়ে নিচ্ছে। তো এবার দুজনে নিয়ে নিয়েছে, দুজনের মানে পোটলি বাচ্চাদের নিয়ে নিয়েছে। তো এইভাবে করে আমাদের কিন্তু বেঙ্গল সাফারিটা বেশ সুন্দরভাবে কাটিয়েছি। চলো ভেতরের দিকে যাওয়া যায়। আর এখানে ঢুকেই বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে, ওটা দেখে নিয়ে মেয়ে তো খাবারের কথা শুরু হয়ে গেছে। তো আমার তো একটু রাগই হচ্ছিলো যে সব সময় তো এরকম করলে হয় না, আর যেহেতু খেয়ে এসেছে, এখন যদি আবার খায় আবার যদি বমি করে দেয়। তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এর আগের দিন মিরিকে যখন গিয়েছিলাম, সোনা অর্ধেক রাস্তায় বমি করছিল, আমাদের গাড়ি থামিয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়েছিল। আর একটা ঘটনা হয়েছিল যে আমাদের যে গাড়িটা যাচ্ছিলাম, হঠাৎ করে ওই যে তোমাদের বললাম না মৃত্যুর মুখ দেখেছি, যতবারই যাই না কেন পাহাড়ে গেলে একটা না একটা কিছু একটা হয়। এ গেলাম তো এর আগে মিরিকের দিন যাওয়ার সময় ওখানে কিন্তু আমাদের চাকাটা ব্লাস্ট হয়েছিল, বেশ অনেকক্ষণ টাইম লেগেছিলো। তো যাই হোক, আমরা কিন্তু এখন ঘোরাঘুরি করছি, পেছনে অনেক টুরিস্টরা রয়েছে, অনেকে বাইরে থেকে এসেছেন, কলকাতা থেকে এসেছেন, আর আমরা তো বাড়ির পাশে। এই একটা চিলড্রেন পার্ক রয়েছে। এবার চিলড্রেন্স পার্ক থেকে মেয়ে আর নড়বে না, এখানে কিন্তু অনেকক্ষণ ধরে ও টাইম করেছে। আর ওর জন্য আমরা কিন্তু ভেতরের সাইডটা ঠিক মতন ঘুরতে পারিনি, কারণ ওর ওদিক থেকে এদিকের বেশি চাহিদা ছিল। তো যাই হোক, চলো ওকে তো একটু সময় দিতে হবে, যেহেতু ওর জন্য ঘুরতে আসা, আমাদের জন্য ঘুরতে আসা তো পরের কথা। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে? তো মেয়ে খেলতে খেলতে দুজনের নাম নিয়ে নিচ্ছি, দীপিকা দিদি ভাই আর এদিকে হচ্ছে আমাদের শম্পা দিদি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার ভিডিও দেখেছো এবং ভিডিওতে কমেন্ট করেছো। এভাবে পাশে থেকেও তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। পাশে থেকো এবং সাপোর্ট করো। আর আমার ভিডিওটা অবশ্যই যে আরও যারা দেখছো তোমরা দেখো ঠিকই, অনেকজনই দেখতে পাচ্ছি, অনেকজনের ভিউজ রয়েছে। তো অন্ততপক্ষে তোমরা একটা করে কমেন্ট করো, হাই লেখো, হ্যালো লেখো, বা একটা করে লাভ রিয়াক্ট দাও, বা কোনো একটা সাইন দাও, একটা ইমোজি দিয়ে দাও, বেশ ভালো লাগে। আর একটা ভিডিও করতে অনেক উৎসাহ বাড়ে। আর আরেকজন দেখলাম সাবস্ক্রাইব করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এখানে কিন্তু আমরা বাইরের দিকটাতে ওকে আইসক্রিম খাইয়ে নিয়ে যাচ্ছিলাম, কারণ এই সময়টা ভেতরের দিকে যেতে দিচ্ছিল না, বললো যখনও মানে ফরেস্টে ঢুকতে গেলে পরে খাবার টাবার খেয়ে তারপর ঢুকতে হবে। এবার ওর বাবাকে না জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিয়েছে, এখানে ও হাঁটবে না। এবার বাবা বলছে যে তোমাকে হাঁটতে হবে, এবার হাঁটবে না দেখে পিঠে নিয়ে নিয়েছে। কিছু দূর যাওয়ার পরে আবার বলছে তুমি নামো। এবার দেখো আইসক্রিমটা নিয়ে নিয়েছে, এবার এই আইসক্রিম নিয়ে কিন্তু ভেতরে যাওয়া যাবে না, সেজন্য ওকে রেখে দিয়ে এখন এখানে খাইয়ে নিয়ে পরে আমরা ভেতরটা ঢুকেছিলাম। ওখানে অনেক পশু পাখি রয়েছিল, তো সব ভিডিও করতে পারিনি, কারণ সোনাকে দেখতে হচ্ছিলো, আমরাও দেখছিলাম। তো তোমরা তো অনেকেই দেখেছো, বেঙ্গল সাফারিতে এসেছো, অনেক কিছু দেখেছো, সেজন্য সেভাবে কোনো শেয়ার করলাম না। আর এখানে এই কারণেই করলাম পাইথন কিংগুলোকে, যেখানে এমন আষ্টে গন্ধ আর এত বাজে, আর নিজের মতন করে শুয়ে রয়েছে, আর মনে হচ্ছে যে এদেরকে আমরা দেখতে এসেছি মানে ওরা একদম মানে মনের সুখে নিজেকে গুটিয়ে নিয়েছে। তো দেখো এখানে হচ্ছে ম্যান্ড্রিল বলে যে বানরের প্রজাতিগুলো রয়েছে, মনো মাঙ্কি, এই সমস্তগুলো দেখে আমরা কিন্তু আরও কিছু অস্ট্রিচ রয়েছিল, তারপরে তোমার অনেক রকম পাখি রয়েছিল, পশুরা রয়েছিল, হরিণ রয়েছে, এগুলো দেখে টেখে আমরা কিন্তু বেরিয়ে পড়বো, কারণ আমাদের সময় হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা চেক আউট করে আবার স্টেশনের পাশে আমরা কিন্তু লাগেজ বুক করে একটা রুম বুক করে সেখানে কিন্তু একদিনের জন্য কিছু সময়ের জন্য আমাদের লাগেজগুলো রেখে এসেছি, কারণ অতগুলো লাগেজ নিয়ে আমরা কিন্তু ঘুরতে পারবো না, সেজন্য কিন্তু আমরা সময় নিয়েছিলাম। তো যাই হোক, ওখানে অনেকেই জানো এরকম পাওয়া যায় স্টেশনের পাশে বেশ সুন্দর জায়গা, সেখানে কিন্তু লাগেজ রেখে তোমরা বেশ অনেক জায়গায় ঘুরতে পারবে, তার জন্য লাগেজ ক্যারি করতে হয় না। ওখানে আধার কার্ড লাগে আর কিছু ডকুমেন্টসের যে ফর্মালিটিস রয়েছে সেগুলো করে ফোন নাম্বার দিয়ে করতে হয়। তো যাই হোক, এখানে দেখো হরিণগুলো এত সুন্দর করে রয়েছে। এখানে কিন্তু বাঘের দেখা নেই, এই কারণে নেই, কারণ বাঘ কিন্তু এই সমস্ত পশুদের খেয়ে ফেলে, আর সেই জন্য কিন্তু এদের পাশে কিন্তু শান্তশিষ্ট পরিবেশ রয়েছে। এখানে বেশ কিছু কাঁঠাল পাতা ছিল, তো আমরা তো ভাবলাম কিছু দেখা যাবে না বেঙ্গল সাফারিতে, তো দেখেছি অনেক কিছুই পরে লাস্টের দিকে। তো আমরা এখন আমাদের যাওয়ার পালা। সেলফি জোন রয়েছে, ওকে বলা হলো যে তোমাকে এখন বেরোতে হবে। তো ও দেখো এখন মানে বেরোতে যাচ্ছে না, আবার এদিকে ওর বাবার পিছনও ছাড়ছে না। এখানে কিছু স্ট্রেচার রয়েছে, অনেকে যারা হাঁটতে পারে না তাদের জন্য এখানে কিন্তু এই ব্যবস্থা রয়েছে, সুবিধাও রয়েছে। তো যাই হোক, ঘুরতে গেলে পরে সবারই মন ভালো করার জন্য সব রকমই ব্যবস্থা সব জায়গাতেই থাকে। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের একটু কমপ্লিট করেছি। দেখো এখন স্টেশনে বসে রয়েছি, বেশ কিছু খাবার দাবার। তোমাদের দাদা তো আনায়, আমি বলেছিলাম থুম্বা না কি বলে ওই ধরনের একটা খাবার খাবো, তো সেটা আনার জন্য অনেকক্ষণ ধরে ট্রাই করেছিল, কিন্তু সেভাবে কিছু পাইনি। পরে শুধু মোমো নিয়ে এসেছিলো, জিলাপি নিয়ে এসেছিলো, অনেক কিছু খাবার নিয়েছিলো। আমরা ট্রেনে আস্তে আস্তে খেয়েছি। আর দেখো এখন ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ট্রেন ছিল ঠিক 5টার সময়। আর এখানে উঠে আমি কিন্তু একটু জায়গা পেয়েছি বলে শুয়ে নিয়েছি, আর ওরা সামনে ওই সোমনাথ দাদের সাথে গিয়ে কথা বলছিল। তো অনেকেই ছিল পরিচিত, তো ইনিও একজন ছিলেন আমাদের পরিচিত মনে হচ্ছিল, কিন্তু কথা হয়নি। তো যাই হোক, আমাদের সফর আর এই পর্যন্তই ছিল। নেক্সট আবার যদি কোথাও যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। Part -3-তে আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো এই Vlog 3টে অবশ্যই কিন্তু জানিও। আবারও দেখা হবে। নমস্কার।